আমার সাইফ ইফতি ও তার আম্মুকে নিয়ে চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী কাউতলিতে বাণিজ্য মেলায়। সাইফ টিকিট কাটতে চাইলো, টিকিট কাটা শেষ, 20 টাকা টিকিটের মূল্য। এবার এন্ট্রি করব, ভিতরে চলে আসলাম। চমৎকার সুন্দর, বায়না ধরলো ইফতি বেলুন কিনবে। এরপরে চলে আসলাম কসমেটিক্সের দোকানে। সাইফের আম্মু কসমেটিক দেখছে, কোনোটাই তার পছন্দ হলো না, হালকা কিছু নিয়ে নিল। চলে আসলাম এরপর একটি থ্রি পিসের দোকানে, খুবই সুন্দর একটি থ্রি পিসের দোকান। সাইফের আম্মু অনেক কিছু দেখলো কিন্তু কিনলো না। ঘুরতে আসা তাই বেশি কিছু কিনা হলো না আজকে। এদিকে সাইফ ইফতি দুটি বিস্কিট এনে খাচ্ছে, হঠাৎ করে দেখলাম ধোঁয়া বেরোচ্ছে। জিজ্ঞেস করলাম এটার নাম কি, বলল স্মোকিং বিস্কিট। ওয়াও, বিস্কিটটা খেলে নাকি মুখ থেকে ধোঁয়া বের হয়। এই যে দেখুন, এই যে দেখুন, খাচ্ছে খাচ্ছে, ইয়া ওয়াও, আমি এই প্রথম দেখলাম এই বিস্কিটটি। ইয়া, দারুণ এক ফিলিংস। এরপর চলে আসলাম একটু নাস্তা করে নিব। একটি ভিতরে থাকা একটি দোকান, এখানে চিকেন চাপ এবং লুচি পাওয়া যায়, ফুচকা চটপটি পাওয়া যায়। সবাই মিলে সিদ্ধান্ত অর্ডার করলো চিকেন চাপ এবং লুচি। অর্ডার চলে আসলো। লুচিগুলো একটু গরম থাকায় ইফতি ধরতে পারতেছে না। সুন্দর একটা পরিবেশ। লুচি এবং চিকেন চাপটা খেলাম আমরা, খেতে ভালোই লাগলো। খাওয়া দাওয়া শেষ করে একটু রাইডে যাব। চলে আসলাম রাইডে। সুন্দর একটি চরকি, তার পাশেই রয়েছে একটি ট্রেন। বাচ্চারা খুবই এনজয় করে এসব রাইডে চড়ে। ঘোরাঘুরি শেষ করে এবার বাসায় ফেরার পালা। বাই বাই বাণিজ্য মেলা। যারা দেখছেন সবাই ভালো থাকবেন এবং পরিবারের সবাইকে নিয়ে একটু ঘুরতে আসবেন। খুবই চমৎকার বাণিজ্য মেলা ঘুরে সত্যি ভালো লাগলো। পরিশেষে এতক্ষণ আমাদের ভিডিওতে সাথে থাকার জন্যে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।